মাগরীবের নামাজের পরে যেই বাড়িতে তিনটি আমল হবে ওই বাড়িতে সব রকম থেকে আল্লাহ হেফাজত করবেন ওই বাড়ি যারা সদস্য থাকবে তাদের ভাগ্যের পরিবর্তন আসবে মাগরীবের আজান যখন দিয়ে দিবে তখন বিসমিল্লা বলে ঘরের দরজা এবং জানলাটা বন্ধ করে দেয় এটা হচ্ছে এক নম্বর আমল আগে অনেক সময় শুনতেন যে মুরব্বীরা বলতো যে আজান দিয়ে দিচ্ছে মাকরীবের ঘরে দরজালা বন্ধ করো অনেকে এটা কুসংস্কার মনে করে কিন্তু হাদিসের মধ্যে নবীজি বলেছেন বিসমিল্লা বলে তোমরা ঘরে দরজা জানালা বন্ধ করে দাও তাহলে দুষ্ট জিন এবং শয়তান ওই ঘরে ঢুকতে পারবে না সোহান জন্য আপনার ঘরের যদি জিন সহ কালো জাদু ব্ল্যাক ম্যাজিক উফুই এগুলো থেকে বাঁচতে চান শয়তান থেকে বাঁচতে চান মাগরিবের সময় আপনার প্রথম কাজ হবে বিসমিল্লা বলে তারপরে ঘরের দরজা এবং জানালা বন্ধ করে দেবেন এটা হচ্ছে এক নম্বর আর দুই নম্বর কাজ যখন মাগরীবের নামাজ আপনাদের শেষ হবে নামাজ পড়ার পরে সুরাবাকিয়ার তেলাবাদ করতে হবে হাদিসের মধ্যে এসে বিশাল সালাম বলেছেন যেই ব্যক্তি সোলাওয়া আত্মাবাদ করবে করলে ওই বাসা থেকে দারিদ্রতা চলে যাবে তাদেরকে দারিদ্রতা কখন স্পর্শ করবে না হান্না এটা নবীজি সাল্লাহিসাল্লাম নিজে এই কথা জানিয়েছেন এই জন্য নবীজির উপরে যদি পূর্ণ আস্থা থাকে থাকে বিশ্বাস থাকে তাহলে আমরা এটি করবো সাহাবিদের মধ্যে এই পরিমাণ বিশ্বাস ছিল যে একজন সাহাবি ইন্তেকালের সময় তাকে বাইতুল মাল থেকে তার ফ্যামিলির জন্য কিছু ভাতার ব্যবস্থা করা হবে সে বুঝতে দরকার নাই কারণ নবী আমাকে সুরা ওয়াকিয়া তেলাওয়াত শিখিয়েছে আর আমি আমার ফ্যামিলিকে এটা শিখিয়েছি সুতরাং আমার ফ্যামিলি যদি সুরা ওয়াকিয়া তেলাওয়াত করে তাদের জীবনে অভাব হবে না সুবহানাল্লাহ তাদের কি পরিমাণ ইকিন ছিল এজন্য আমরা এই আমলটি করব তাহলে এক নম্বর বললাম ঘরের দরজা বন্ধ করা দুই নম্বরে বললাম সুরা ওয়াকিয়া আমল আর তিন নম্বরে যে আমলটা করবে তিন নম্বরের আমল হচ্ছে সুরা বাকারা শেষের যে দুইটা আয়াত আছে এই দুইটা আয়াত আপনি তেলাওয়াত করবেন মাগরীবের পরে যদি করেন হাদিসের মধ্যে এসে কেউ সুরাবার শেষে দুইটা আয়াত করে এই দুইটা আয়াতই তার আল্লাহ এত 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 গুরুত্ব রেখেছেন এই জন্য মাগরীবের নামাজের পরে মাগরীবের সময় অবশ্যই এই তিনটা আমল আমাদের বাসায় চালু করা চাই আমাদের ফ্যামিলি যারা সদস্য আছে তাদেরকে এই আমল গুলো শিক্ষা দেওয়া চাই বিশেষ করে বাচ্চা যারা আছে যারা একটু কোরআন পড়া শিখেছে প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা ঘর ঘরে এই আমল গুলো হওয়া জরুরি এখন দেখবেন অধিকাংশ ঘরে নানান রকমের কালাম নানান রকমের জাদু টনা আদির তুলনায় অনেক বেড়ে গেছে এটা একটা বড় কারণ হচ্ছে আমাদের বাসা থেকে এই আমলগুলা গুলা উঠে গেছে এখন আর আমল নাই এখন সোশ্যাল মিডিয়া টিভি গান বাজনা এগুলো এমন ভাবে ভরে গেছে যে আমাদের বাসায় আমলগুলো গুলো না হওয়ার কারণে এই নানান রকমের ফেতনা ফাসাদ আমাদের বাসায় ঢুকে পড়ছে এই জন্য নবীজির বুনিত হাদিস থেকে এই তিনটি আমল ইন্সা আল্লাহ আমরা নিয়মিত করার চেষ্টা করব